ক্যাপসিকাম কুচি, এইটা ফ্রাইড রাইসের জন্য নিছি। আর এটার সাথে আমি আর তিনটেই আইটেম করব। এটা আমি আর একটা রেসিপি বানাবো। এটা হচ্ছে যে পাও ভাজি। এটার সাথে ফুলকপি নিছি, বিনস নিছি, গাজর নিছি, আলু নিছি। এইটা আমি কুকারে একটা সিটি মারবো। এই কুকারে এখন রেডি আছি, একটা সিটি দেবো। এটা সিটি বসাই দিলাম, দুই তিন সিটিতে এটা হয়ে যাবে। এটা আমি আধা কেজি গরুর মাংস নিয়েছি, চর্বি শুদ্ধ ছোট ছোট করে পিস করছি, দেখেন। একটু হাড্ডিও নিয়েছি, সিনার ছোট ছোট পিস করছি। এটার সাথে প্রথমে যাবে ধনের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া। এরপরে যাবে পেঁয়াজ কুচি, যতটা দরকার ততটা দেবো, বেশি দেবো না। এরপরে যাবে আপনার টমেটো কুচি, কাঁচামরিচটা আমি পরে দেবো। এরপরে যাবে টমেটো, এই দই 1 চামচ, 2 চামচ ভরা ভরা নিছি, 3 চামচ। এটার সাথে যাবে পোস্ত। পোস্তটা আমি ফেসে রেখে দিয়েছিলাম, এটা আপনার 3 টেবিল চামচ হবে পোস্ত আর কাজু বাদাম। তারপরে লবণ স্বাদ মতন।